বরুণ সব মধু ভান্ডার থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক সালাম ও অভিনন্দন। আমরা এই মধুর সাথে আজ 25টি বছর জড়িয়ে আছি। আগে বাপদাদা করতো, বাপদাদারে বেঁচে নাই, এখন আমি করি। অনেক প্রতারক মানুষের সাথে এই মধু নিয়ে প্রতারিত করছে। তাই আমি আগে মধুগুলো পাইকারি বিক্রি করতাম। মানুষের স্বার্থে ভালোবাসার কারণে মানুষ যাতে ভেজাল পণ্য না খায়, তাই আমি হচ্ছে উদ্যোগ নিচ্ছি অনলাইনে খাঁটি মধুটা খুচরায় বিক্রয় করার জন্য। তাই হচ্ছে আমি আপনাদেরকে বলবো যে মধু, খাঁটি মধুটাই আপনারা খান। কেউ কখনো রিফাইন ছাড়া মধু খাবেন না। আমরা নিজেরাই এই মধুটা রিফাইন করে থাকি, তারপরে মানুষের দোরগোড়ায় পৌঁছাই দেই। এই মধুটার ভেতরে অনেক জীবাণু থেকে যায়। এই জীবাণুটা মুক্ত করতে গেলে আপনার মধুটা রিফাইন করতে হবে। আর অনেকেই আপনার রিফাইন ছাড়া মধু দেয়, ভুল করে ওই মধুটা খাবেন না। আমাদের মধুটা রিফাইন করে তারপরে মানুষের দোরগোড়ায় পৌঁছায় দেই। এই মধুটার আমরা নতুন এখন খুচরা বিক্রয়ের জন্য আমরা ছাড় দিছি, ছাড় চলতেছে। 1 কেজি মধুর দাম আপনার 800 টাকা, 2 কেজি মধুর দাম 1500 টাকা। অল বাংলাদেশে হোম ডেলিভারি একদম ফ্রি। তাই এই মধুটা আপনারা, সুন্দরবনের মধু, এর ফ্লেভারটা হচ্ছে আপনার অন্যরকম, স্বাদ অন্যান্য মধুর চেয়ে সম্পূর্ণ ভিন্ন। আপনারা এটা খেলে বুঝতে পারবেন। সব মধু ভান্ডারের সাথেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।